ভবনের সামনে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু শিক্ষা ভবনের সামনে সড়ক কিন্তু অবরোধ করে তারা এই এখানে চলে আসছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাধারণ সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু তাদের যে পদযাত্রা, সেই পদযাত্রা ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষা ভবনের সামনে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কঠোর অবস্থানে রয়েছেন। স্লোগানে স্লোগানে উত্তাল শিক্ষা ভবনের সামনে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই সাত কলেজের শিক্ষার্থীরা স্লোগান দিয়ে স্লোগান দিয়ে শিক্ষা ভবনের দিকে এগোচ্ছে। সামনে হচ্ছে পুলিশের ব্যারিকেড, সেই পুলিশের ব্যারিকেড ব্যারিকেডের দিকে কিন্তু শিক্ষার্থীরা এগিয়ে আসছেন। দর্শক, পরিস্থিতি যেমনটি দেখা যাচ্ছে, দেখাচ্ছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি।
তোমাদের যা তোমাদের কি সব কলেজের না না তোমরা কি সবাই আসছো?
জি স্যার, আমরা সব কলেজে সবাই আসছি।
আমরা গেট পর্যন্ত তোমরা কোন গেট? না না না, ওইখানে এরা তোমরা যাবা তো শিক্ষা মন্ত্রণালয়। আমার সাথে কথা হয়েছে
না না না, আমরা শিক্ষা ভবন, আমাদের শিক্ষা ভবন স্যার।
না, প্রতিনিধি প্রতিনিধি।
আজকে আমরা কোনো আজকে কোনো প্রতিনিধি যাবে না।
এই আমি বলি, এই একজন বলি, তোমাদের
শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছেন রমনা জোনের ডিসি মাসুদ আলম। এই মুহূর্তে শিক্ষার্থীদের যে পদযাত্রা, সেই পদযাত্রা পুলিশের বাধা।
এইটুকুই তো।
আজকে স্যার কোনো প্রতিনিধি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোমরা এখানে অবস্থান করো।
আমরা
ইউসা, আচ্ছা তোমায় তুমি শোনো, তোমাদের ছেলেমেলে যারা আছে এদেরকে ইয়ে করো, এটা কিন্তু অন্য কিছু ভাবে নিয়ে যেতে না, পরে আবার তোমাদের লস হবে।
তোমাদেরকে আবার প্ররোচিত করে অন্য কোনো ঘটনা না ঘটায়, তাদের তো মান সম্মান থাকবে।
আচ্ছা আচ্ছা, অন্য বলান যেটা আছে সবাইকে নিয়ে আসো।
আমাদের আমাদের
তোমরা যদি মনে করো যে প্রতিনিধি যাবে সেটাও দিয়ে দেবো, সমস্যা নেই।
ওইটা ওইটা পরবর্তী সিদ্ধান্ত স্যার, ওইটা পরবর্তী সিদ্ধান্ত।
এই কারণেই তো একটা লক্ষ্য কাজটা কি সম্পন্ন হওয়া, লক্ষ্যটা বাস্তবায়ন হওয়া, এর জন্য বারবার যাইতেও হবে।
অবশ্যই
এটা বাংলাদেশ তো।
আমরা অনেকবার গেছি।
এই এই
একজন কথা বলে, একজন।
এই তোমরা যে কয়জন হচ্ছে ইয়ে করবা, তোমরা তোমরা একটু
স্যার, আমাদের আজকে অবস্থান এবং পদযাত্রা কর্মসূচি, আমরা এখানে যাতে কোনো সহিংসতা না ঘটে এখানে অবস্থান করব। এরপরে এরপরে স্যার এরপরে আমাদের যে সিদ্ধান্ত আসবে ওইটা সব জায়গায় আলোচনা করে আসবে স্যার।
তোমরা তোমরা এখন ছেলেপেলে বসো, বসাও, আর এদিকে ছায়া আছে এরাও বসাতে পারো।
আমরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শিক্ষা ভবনের সামনে সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন, সড়ক অবরোধ করে তারা তাদের দাবির কথা জানাচ্ছেন। পুলিশ কি বলেছে আপনাদের?
পুলিশ বলছে আমরা আমরা অনুমতি আগে নেওয়া আছে আমাদের, আমরা এখন বসার জন্য বলছে বলছে যে আপনারা সমস্যা নেই, আমরা গার্ড দেবো আপনাদেরকে, আপনারা নিরাপত্তা দেবো, আপনারা ছায়ার মধ্যে সুন্দর করে বসার।
কি দাবিতে আপনারা আজকে এই পদযাত্রা করছেন?
আজকে আমাদের প্রথম আমাদের দাবি একটাই, আমাদের আমাদের অধ্যাদেশ লাগবে। আমরা অধ্যাদেশের দাবিতে আমরা আজকে, জি অধ্যাদেশ, আমরা অধ্যাদেশ না নিয়ে আর ঘরে ফিরবো না।
দ্রুত অধ্যাদেশ করতে হবে। আচ্ছা আচ্ছা, কোন কোন কলেজের সাত কলেজের শিক্ষার্থীরা এখানে আসবে?
আমরা পড়াশোনা, হ্যাঁ পুরো সকল সাত কলেজের শিক্ষার্থীরা আমরা আসবো।
দর্শক, যেমনটি শুনছিলেন, দ্রুত অধ্যাদেশ করতে হবে। সেই দ্রুত অধ্যাদেশ করার দাবিতে মূলত সাত কলেজের শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছেন, ঢাকা শিক্ষা ভবনের সামনে সড়ক অবরোধ করেছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু এখানে পুলিশ সদস্য রয়েছেন। পুলিশের পক্ষ থেকে সেই ব্যারিকেড দেওয়া হয়েছে, কোনোভাবে যেন এই পুলিশের ব্যারিকেড টপকে যেন ভিতরে যেন শিক্ষার্থীরা যেন যেতে না পারে, তার জন্য কিন্তু পুলিশের এই অবস্থান। পিছনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশের পক্ষ থেকে একটি জলকামান প্রস্তুত রাখা হয়েছে। আমরা আরো কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এখানে মেয়ে শিক্ষার্থী রয়েছেন, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন। কি দাবি আপনাদের?
আমরা অধ্যাদেশ চাই,
কি দাবিতে অবস্থান নিয়েছেন এখানে?
আমরা আমার দাবি আদায় করতে চাইছি, ঠিক আছে? আমাদের অধ্যাদেশ, আমার দাবি হচ্ছে আমার অধ্যাদেশ দিতে হবে, আমরা আমার সকল অধিকার চাই, ঠিক আছে?
আপনাদের দাবি কি?
সকল অধিকার চাই, আমরা কোনো এবার কোনো তাল বাহানা মানতে চাই না।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা কি এখানে অবস্থান নেবেন?
অবশ্যই করবো, আমাদের নোটিশ দিবে, যতক্ষণ দিবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে থাকবো, অবশ্যই থাকবো। আমাদের দাবি দিতেই হবে, অবশ্যই এটা নোটিশ দিতে হবে, ঘোষণা দিতেই হবে, দিলে আজকেই দিবে, আজকে দিতেই হবে।
দর্শক, যেমনটি দেখছেন তাদের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশ দ্রুত করার দাবিতে মূলত শিক্ষার্থীরা কিন্তু শিক্ষা ভবনের সামনে অবস্থান নিয়েছেন।
ভাইয়া পেছনে আসেন, আরো পেছনে।
একটু আপনারা বলবেন যে আপনি কোন কলেজে পড়েন? কোন কলেজে পড়েন?
সোহরাওয়ার্দী।
সোহরাওয়ার্দী। কি দাবিতে এখানে আসা?
আমাদের দাবি হচ্ছে নর্মাল, আমরা অনেকদিন ধরে সিন্ডিকেটের সম্মুখীন, আমরা চাই এই সিন্ডিকেটের অবসান ঘটুক এবং সরকার নির্ধারিত যে অধ্যাদেশ সেটি যাতে খুব দ্রুত দেওয়া হয়। এবং আমরা এখানে কোনো অস্থিতিশীল পরিস্থিতিতে নেই, আমরা নিতান্তই শান্তিপূর্ণভাবে এবং আমরা সাতটি কলেজ দীর্ঘদিনের যে অবসান দেড় লক্ষ শিক্ষার্থীদের এটি কমে আসতে হবে এবং সিন্ডিকেটের যে ভয়াল থাবা সেটা থেকে আমাদের রক্ষা পেতে হবে। এর জন্য আমাদের আশা রাষ্ট্র, আমরা আপনারা জানেন আমরা এক বছর দুই মাস ধরে এখানে অবস্থান করছি।
পুলিশের পদযাত্রা, দুঃখিত, আপনাদের আপনাদের যে পদযাত্রা সেই পদযাত্রায় পুলিশি বাধা।
আচ্ছা, পুলিশি বাধা বিষয়টা নেই, বিষয়টা হচ্ছে আমরা শান্তিপূর্ণ, পুলিশ তাদের অবস্থান থাকবে, আমাদের তো কিছু নেই, তারা তাদের কাজ করবে, আমরা আমাদের। কিছুক্ষণ পর আমরা হয়তো বা চলে যাব।
আপনারা কি এখানে এই যে সড়ক অবরোধ করে কি এখানে অবস্থান নেবেন?
আমরা বেশিক্ষণ অবস্থান নাও নিতে পারি, আমরা খালি জাস্ট ওনা আপনাদেরকে আশ্বাস দিবেন বা ওনারা একটা ব্যবস্থা বলে দিবেন, আমরা চলে যাবো, শেষ,
আশ্বাস দেওয়া আগ পর্যন্ত আপনারা এখানে থাকবেন।
এই আর কি। না আমরা হচ্ছে অধ্যাদেশটা লাগবে। ধন্যবাদ।
একটু কথা বলেন, আজকে আপনারা কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন?
তাদের জারি করা। ভাই বলেন, আপনি বলেন।
আপনি কোন কলেজে পড়েন?
আমি কবি নজরুল সরকারি কলেজ।
এখানে কি দাবিতে অবস্থান নিয়েছেন?
এখানে অধ্যাদেশ দাবির আদায়ে আমরা শিক্ষা ভবন ঘেরাও কর্মসূচি দিয়েছি।
এর আগে সরকারের কাছে জানানো হয়েছে কি?
অবশ্যই জানানো হয়েছে, বহুতবার জানানো হয়েছে এই বিষয়ে, তারা অবগত।
সরকার কি বলেছে?
সরকার সরকার বলেছে,
সরকার কি আশ্বাস দিয়েছিল?
সরকার অবশ্যই আশ্বাস দিয়েছে যে।
সরকার তো এটা পূরণ করতেছে না, সরকার তো আমাদের নিয়ে টালবাহানা শুরু করেছে, বলতেছে অধ্যাদেশ জারি করবে জারি করবে, কিন্তু কিছুদিন পর পরই আমাদের রাজপথে নামতে হচ্ছে, কিন্তু সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না।
দর্শক, দ্রুত অধ্যাদেশ জারির দাবিতে মূলত সাত কলেজের শিক্ষার্থীরা এইখানে অবস্থান নিয়েছেন শিক্ষা ভবনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সেই অবস্থান ঘিরে মূলত পুলিশের ব্যারিকেড, অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে কঠোর অবস্থানে রয়েছেন। আপু, আপনি কোন কলেজে পড়েন?
কবি নজরুল।
কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন?
অধ্যাদেশ, অধ্যাদেশ জারি করার জন্য।
এই দাবির কথা কি আগে জানানো হয়েছিল সরকারের কাছে? আপু, আপনি বলেন, কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন?
অধ্যাদেশের জন্য।
এর আগে দাবির কথা বলা হয়েছে সরকারের কাছে, কি আশ্বাস দিয়েছে
হ্যাঁ, হয়েছে। তারা কোনো আশ্বাস দেয়নি ওরকম, আমাদের কোনো জানা হয়নি, ওরকম ভাবে বলা হয়নি কিছুই।
আপনি একজন শিক্ষার্থী, এই যে সড়ক অবরোধ করে আন্দোলন করছেন, এটা কি আসলে ঠিক হচ্ছে?
এই জন্য হ্যাঁ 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 ঠিক হচ্ছে না। আমাদের অধ্যাদেশ দিলেই তো ঠিক হয়ে যাবে, আমাদের অধ্যাদেশ দিলেই তো আমরা তারপর ছেড়ে দিব,
আপনি বলতে চাচ্ছেন যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ রাজপথ ছাড়বেন না।
ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। না, হ্যাঁ,
জনগণের তো অনেক সমস্যা হচ্ছে, কি বলবেন
আমরা তো আমাদের অধ্যাদেশ দিলে তো আমরা ছেড়ে দেবো, আমাদের দেয়া দেওয়া হোক, আমরা ছেড়ে দেবো।
ভাইয়ের সাথে কথা বলি? দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন ভাই এখানে, দর্শক এই মুহূর্তে যাদেরকে দেখতে পাচ্ছেন, যে শিক্ষার্থীদেরকে দেখতে পাচ্ছেন, সাত কলেজের মধ্যে দুইটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে শিক্ষা ভবনের সামনের যে সড়কটি রয়েছে এই সড়কে অবস্থান নিয়েছেন। তারা তাদের দাবির কথা বলছেন, তাদের অধ্যাদেশ দ্রুত জারি করতে হবে, সেই দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা এই সড়ক অবরোধ করেছেন দুটি কলেজের শিক্ষার্থীরা। আরো যে পাঁচটি কলেজের শিক্ষার্থী যারা রয়েছে, অর্থাৎ সাতটি কলেজের সকল কলেজের সাত কলেজের সকল শিক্ষার্থীরা কিন্তু এখানে আসবেন, তারা তাদের দাবির কথা জানাবেন, এমনটি জানা গেছে। তো তাদের যে এই পদযাত্রা, এই পদযাত্রা যেন কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, এবং আগেভাগেই সকাল থেকেই আমরা দেখেছি আহ অসংখ্য পুলিশ আহ চারদিকে পুলিশ সদস্য রয়েছেন এবং আশেপাশে আমরা দেখতে পাচ্ছি বেশ আহ কিছু গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে চলে আসছেন। এবং এই পাশটিতে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন পুলিশ ব্যারিকেড দিয়ে অবস্থান নিয়েছেন, খুব কঠোর অবস্থানে রয়েছেন। সড়কের যে দুটি সড়ক এখানে, এই দুটি সড়কে একদমই পুলিশ আটকে দিয়েছেন। এখানেও পুলিশের ব্যারিকেড এবং এই পাশেও পুলিশের ব্যারিকেড। শিক্ষার্থীরা যেন কোনোভাবেই সচিবালয়ের দিকে যে সড়কটি রয়েছে বা শিক্ষা ভবনের ভিতরে ঢুকতে যে প্রবেশ পথটি রয়েছে সেদিকে যেন শিক্ষার্থীরা যেতে না পারে, তার জন্য কিন্তু পুলিশ সদস্যরা এই দুটি সড়ক ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছেন এবং তারা কঠোর অবস্থানে রয়েছেন এবং শিক্ষা ভবনের সামনে শিক্ষার্থীদের অবস্থান।